নমস্কার, আজকে বিশেষ খবর, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় পাথরঘাটা পঞ্চায়েতে অ্যাম্বুলেন্স সরবাহী যান সহ একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন করলেন সাংসদ ডক্টর Kakoli Ghosh Dastidar. উপস্থিত ছিলেন রাজারহাট new town এর বিধায়ক মাননীয় taposh Chatterjee, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, মেয়র পরিষদ আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ রহিমা বিবি, জেলা পরিষদের কর্মদক্ষ মাননীয়া জাহানারা বিবি, জেলা পরিষদের সদস্য আফতাব উদ্দিন, পাথরঘাটা পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান টুটুল গাজী ও উপপ্রধান সমিতির কর্মদক্ষ বৃন্দগণ।
এখানে বাইট
ওই যখন যাবে তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাইট নিলে এখন পরে পরে বাইট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে মডেল, সেই ধারাকে সামনে রেখেই পাথরঘাটা পঞ্চায়েতে আজকে সাংসদ তহবিলের অর্থে একটা Ambulance এবং আমাদের বিধায়কের তহবিলের অর্থে একটা শববাহী গাড়ি এই এলাকার বাসিন্দাদের জন্য উদ্ঘাটন করা হলো। এছাড়াও এই এলাকায় যেখানে যেখানে রাস্তার কাজ বাকি ছিল এবং আরও কিছু প্রকল্প, যেরকম স্কুলের কিছু কাজ এখানে বাকি ছিল, কিছু এখানে মাদ্রাসার কাজ বাকি ছিল, সবগুলো একসঙ্গে করে একটা হাইমাস লাইট হয়েছে, সেগুলো শুদ্ধ মানুষের স্বার্থে সেগুলোর উদ্বোধন আমরা সারলাম।
হাইমাস লাইট।
পেহেলগাঁও নিয়ে কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাজনক এবং যেভাবে যারা বেড়াতে গেছে তাদের উপরে হত্যালীলা চালিয়েছে, সেটা তাদের সমবেদনা জানাবো পরিবারের প্রতি, শান্তি বজায় রাখার জন্য সকলের কাছে আহ্বান জানাবো। এবং আমি মনে করি কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ ব্যর্থতার জন্য আজকে ভারতবাসীর এই অবস্থা। এই কেন্দ্রীয় সরকার যখন নিজের সীমানাটাকে দেখে রাখতে পারছে না ভারতবর্ষের, যখন নিজের ভারতীয় নাগরিকদের সুরক্ষা দিতে পারছে না, এদের থাকার কোনো অধিকার নেই।
দেখুন, আজকে একগুচ্ছ প্রকল্প পাথরঘাটা পঞ্চায়েতে নেওয়া হয়েছে। মানে এমপি ল্যাডসের টাকা আমরা একটি Ambulance আর MLA ল্যাডসের টাকায় একটা সববাহী গাড়ি, এ দুটোই এখানে খুব দরকার ছিল, সেটা উদ্বোধন হলো। তার সঙ্গে স্কুল পঞ্চায়েত সমিতি পরিচালিত, জেলা পরিষদ পরিচালিত স্কুল থেকে আরম্ভ করে রাস্তা থেকে আরম্ভ করে হাইমাস লাইট থেকে একগুচ্ছ প্রকল্প একসঙ্গে দাঁড়িয়ে খুব সুন্দর পরিকল্পিতভাবে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েত করেছে। আমি প্রধান উপপ্রধান দুজনকেই ধন্যবাদ দেবো, পঞ্চায়েতের সকল সদস্যকে, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবীর কর, মাননীয় বিডিও সাহেব, তাদের সহযোগিতায় অন্যান্য প্রকল্পগুলো হতে পেরেছে এবং MLA এমপির টাকাতেও তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তারা না সহযোগিতা বেশ করে আমাদের বিডিও সাহেব খুবই একটা একটা তার সুন্দরভাবে তিনি এই নতুনভাবে জয়েন করার পর আমি দেখেছি তিনি কাজকর্মে খুব গতিশীল আনেন এবং সরকারি টাকাগুলো খুব যত্নবান মানসিকতা থেকে তিনি বিষয়টা করেন। আজকে আমাদের কাছে খুব আনন্দের দিন, এটাকে আমরা করলাম এবং আমিও বিধায়ক হিসেবে অত্যন্ত গর্বিত যেমন পাঁচটাখানা গ্রাম পঞ্চায়েতে পাঁচখানা ভেহিকেলস, চারটে গ্রাম পঞ্চায়েতে চারটে Ambulance, দুটো Ambulance উদ্বোধন হয়ে গেছে, দুটো অ্যাম্বুলেন্সের টাকা হয়ে গেছে। আমি আজকালের মধ্যে রিভিউ করবো এক আর দুইয়ের কেন গাড়িটার দিকে দেরি করছে, তাহলে ওটা আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করবো। আজকে এখানে আমরা সববাহী গাড়ি মানে দিলাম, প্রায় পাঁচটা গ্রাম পঞ্চায়েতই আমরা কভার করলাম সব সবটাকে সামনে রেখে। এছাড়া Patharghata গ্রাম পঞ্চায়েতে আবার একটা নতুন টাকা সামান্য এসছে। Patharghata হাই স্কুল, তার তার হাই স্কুলের একশো বছর, সেই উপলক্ষে দশ লক্ষ টাকা আমি আজকেই ভেটিং করার জন্য বিডিওকে দিয়েছি। আশা করা যায় সাত দশ দিনের মধ্যে সেই টাকাও ঢুকবে। সেই টাকাও Patharghata স্কুল বা মানে বিডিও রাজারহাটের মাধ্যমে সেই কাজও আমরা শুরু করব শুরু করবো পাথরঘাটাতেও আমরা পাঁচখানা মূর্তি বসাবো, যেখানে স্কুল একশো বছর। খুবই অনেকগুলো কর্মসূচি আমরা নিয়েছি এবং আমি কথাও বলছি যে আমাদের মানে একজন স্বনামধন্য কিংবদন্তি মানে গায়িকা, সবাই জানে, আশা ভোসলে, তিনি জীবিত জীবিত অবস্থায় আছেন। তিনি একটি আবার কথা দিয়েছেন, একটি প্রোগ্রামে আসবেন, তিনি যাতে এই ল্যাম্পটা জ্বালান তার জন্য। রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে আমার কথা হয়েছে, যেদিনকে আমি শুরু করেছিলাম তিনিও বলেছেন একশো বছর চলাকালীন আমি একদিন স্কুল আসবো। যেহেতু একশো বছরের স্কুল, এটা আমাদের বিধানসভার কাছে খুব গর্বের, আমাদের জেলার কাছে খুব গর্বের। আজকে খুব আনন্দের দিন, এতগুলো উচ্চ প্রকল্প Patharghata পঞ্চায়েত অত্যন্ত কর্মঠের সঙ্গে, অ্যাক্টিভের সঙ্গে বিষয়টা করেছেন। প্রধানকে তো আমি ধন্যবাদ দেবো, উপপ্রধানকে আমি একটু অতিরিক্ত ধন্যবাদ দেবো। এই দুটো গাড়ি খুব যত্নবানভাবে তিনি বানিয়েছেন, বিশেষ করে লাইট লাগানো, অমুক লাগানো, সবাই গাড়িটা এত সুন্দর করেছে। আমরা শহরে থাকি, শহরে ভালো ভালো গাড়ি আছে, শহরের ছেলেরা এই গাড়ি দেখে ইচ্ছে নিতে হচ্ছে। তা আমরা আমাদের ক্লাব থেকে বলছি এই গাড়ি মানে মানে এত সুন্দর গাড়িটা হয়েছে, দেখতে এত লুকিং বিষয় হয়েছে যে একটা সুন্দরভাবে বিষয়টাকে হয়েছে ও হয়েছে। আমি ধন্যবাদ দেবো তাদের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে প্রতিটা পঞ্চায়েত মেম্বার সহযোগিতা করেছেন, সরকারি অফিসাররা সহযোগিতা, তাদের কাছে কৃতজ্ঞতা জানাবো। Patharghata গ্রাম পঞ্চায়েতের মানুষের কাছে আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ দিন। আমি এরপরে আমাদের পরের পরিবেশে হাসপাতালের খানিকটা কাজকর্ম আমরা শুরু করব, এটা নিয়েও আমরা নামছি কয়েকদিনের মধ্যে।